শরীফুল নয়, এবার আইপিএলে রিশাদকে নিয়ে টানাটানি, বিক্রি হলেন সর্বোচ্চ মূল্যে। দর্শক, ক্যারিয়ারটা এখনও অনেক ছোট রিশাদ হোসেনের, এবারের প্রথম খেলেছে বিশ্বকাপ। রিশাদকে ঘিরে বাংলাদেশের রোমাঞ্চের কারণ তিনি একটি লেগ স্পিনার। বাংলাদেশের যা একরকম হলেও তা দুই রকম প্রজাতি। এর আগে কখনো বিশ্বকাপে স্বীকৃত বা কখনো লেগ স্পিনার খেলেননি বাংলাদেশের হয়ে। রিশাদ এরই মধ্যে তার আরেকটি সামর্থ্য দেখিয়েছেন, বড় শট খেলা, যেখানে শ্রীলঙ্কার বিপক্ষে সাত ছক্কায় খেলেছিলেন তিরিশ বলে তেপ্পান্ন রান। বাংলাদেশের হয়ে এক ইনিংসে সর্বোচ্চ ছক্কার রেকর্ড রয়েছে তার। আর রিশাদের এমন সামর্থ্য দেখে নজর কেড়েছে সবচেয়ে বড় বড় ফ্র্যাঞ্চাইজি লিগের। কেননা জানা গেছে এরই মধ্যে গুজরাট টাইটান্স থেকে যোগাযোগ করা হয়েছে রিশাদ হোসেনের সাথে। জানা গেছে রিশাদকে দলে ভিড়িয়ে নাকি ছেড়ে দিয়েছে রাশেদ খানকে। রিশাদের প্রতি এমন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের লিগের আগ্রহ দেখে ধারণা করা হচ্ছে উচ্চ মূল্যে এবারে আইপিএলে দল পাবেন।